তো আমার বাবার টাকা নাই বিধায় কিন্তু আমাকে বিয়ে, আমার খুব শখ যে আমি একটা মানে সে গরিব হোক বড়লোক হোক তাতে কোনো কিছু আসে যায় না, আমি একটা বিয়ে করতে চাই যে সে আমাকে বিয়ে করবে, বিয়ে করে সুখে শান্তিতে রাখবে তার কাছে, এরকম একটা হাজব্যান্ড চাই যেন তার বাবা মা কখনো যেন আমাকে কটু কথা না শোনা, যে ফকির এইসব যেন বকাঝকা না দেয়। কারণ আমার বাবা তো টাকার কারণে আমাকে বিয়ে দিতে পারতেছে না, তো টাকার কারণে বিয়ে দিতে পারতেছে না বিধায় কিন্তু আমি এটা বলতেছি। তো যদি আমাকে টাকাহীন মানে আমার বাবা টাকা দিতে পারবে না, যৌতুক দিতে পারবে না, তার জন্যও যদি আমাকে কোনো ছেলে বিয়ে করতে চায় তাহলে ভিডিও শেয়ার অপশন নাম্বার দেওয়া আছে, সে নাম্বার যেন আমাকে ফোন দেয়।
আচ্ছা, তো আপনার সাথে যোগাযোগ করবে প্রবাসী, দেশি না বিদেশি?
সে দেশি হোক বিদেশি হোক তাতে কোনো আমার আফসোস নাই, শুধু সে মানে আমাকে যেন বুঝে, আমার সাথে যেন ভালোভাবে কথা বলে, এটাই আমার আশা।
বয়স কিরকম?
বয়সে আমার সাথে আমার সাথে মানানসই লাগবে, মানে আমার তো একবারে বেশিও না, মানে আমার তো একবারে কমও না, যেন সে আমার মানে আমার সাথে একসাথে চলতে পারে, হাঁটতে পারে রাস্তা দিয়ে, এরকম একজন চাই, যেন মানুষজন দেখে বলতে পারে যে ছেলেটা স্মার্ট আছে, মেয়েটার সাথে মানাইছে, এরকম একটা চাই। কারণ গরিব হলেও কি মানে মানুষের মন ভালোবাসার রুচি তো আর চেঞ্জ হয়ে যায় না, তাই না? তো আমি চাই যে এরকম একটা হাজবেন্ড পাই যে তাকে নিয়ে রাস্তা দিয়ে হাঁটতে গেলে যেন নিজে গর্ব করে বলতে পারে যে উনি আমার হাজবেন্ড। বয়স্ক লোকদেরকে নিয়ে গর্ব করা যায়, কিন্তু মানানসই আছে একটা, একটা লোকের সাথে হাঁটতে গেলে মানুষ আগে তাকিয়ে দেখবে যে সে কেমন মানুষটার সাথে হাঁটতেছে। তাই
তো ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে আছে আমার আব্বু আছে, আমার আম্মু আছে, আমার বোন আছে।
আপনার গ্রামের নাম?
গ্রামের নাম ত্রিশাল, ময়মনসিংহ।
ময়মনসিংহ।
জি।
তো এর আগে কি কখনো কোনো সময় এখানে আসছিলেন?
না না, এখানে কখনো আসা হয়নি, এই ফার্স্ট আসছি আমি।
তো আপনি এখানে আসলেন কার মাধ্যমে আসছিলেন?
কই না, এখানে আমি কারোর মধ্যে আসি নাই, বাট আমি এখানে একটা ভিডিও দেখছি, ওই ভিডিও দেখে তারপরে আসছে।
ভিডিও দেখে আসছিলেন। তো ভিডিওতে কি বলা ছিল?
ভিডিওতে কিছু বলা ছিল না, কিন্তু আমি এটা দেখছিলাম যে আরও কিছু মেয়েরা নাকি এরকম মানে এসে সিচুয়েশন ছিল, তারপর তাদের নাকি এসব ভিডিও থেকে বিয়ে বিয়ে হয়েছে। এখন মেয়েরা ভালোই আছে, লাইভে টাইভে আসে মাঝে মাঝে দেখলাম।
তো আপনি এরকমভাবে চাচ্ছেন, তো আপনার মানে যে ছেলে আপনার সাথে যোগাযোগ করবে, আপনার মানে তার বয়স কত?
হুম, মানে যে আমার সাথে যোগাযোগ করতে চাবে তার বয়স মনে করেন এই বিশের নিচে হলেই হবে।
জি জি, বিশের নিচে,
জি
তো অল্প বয়সে।
না, সরি তিরিশের নিচে, সরি সরি ভুল হয়ে গেছে আমার, মানে তিরিশের নিচে হলেই হবে।
তো এখন আপনার ফ্যামিলি থেকে আপনার বাবা কি পারতো না এরকম করে আপনাকে অন্য ছেলের কাছে দিতে?
হ্যাঁ পারতো, তবে মানে আমার বাবা তো মনে করেন অনেক গরিব, অর্থনীতি কম, আমার বাবা পারবে না যৌতুক দিয়ে বিয়ে করাতে, তার জন্য আমি এটা চাচ্ছি না।
তাহলে আপনি অনলাইনে কেন আসছেন?
আমি চাচ্ছি যেন আমাকে স্ব ইচ্ছায় যেন বিয়ে করে, মানে সে আমার আমাকে দেখে আমার টাকা পয়সা এসব না খুঁজে যেন, এর জন্য আমি এটা চাচ্ছি। তো আমার সাথে যদি যোগাযোগ করতে চান তাহলে ভিডিও শেয়ার অপশন আমার নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করলেই পাবে আমাকে।
তো আমরা তো এখন বর্তমান অনুষ্ঠান শেষ প্রান্তে, তো দর্শকের উদ্দেশ্যে কিছু বলার থাকলে একটু বলেন।
আমার দর্শকের উদ্দেশ্যে এটাই আমার কথা, যদি আমাকে কারো পছন্দ হয়ে থাকে তাহলে যেন আমার ভিডিওর শেয়ার অপশনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ওগুলো দিয়ে যেন যোগাযোগ করে তাহলে আমাকে পাবে।